আসসালামু আলাইকুম, নতুন আর একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে দুইটা বেবি ড্রেস ড্রয়িং করে দেখাবো। তো এর আগে হচ্ছে আমি এই ড্রেসটার কিন্তু সেলাই ভিডিও দেখিয়ে দিয়েছি, মানে পুরো ড্রেসটা হওয়ার পরে আর কি দেখিয়ে দিয়েছিলাম কেমন হয়েছিল। তো ড্রয়িং ভিডিওটা আমি আগেই করে রেখেছিলাম, কিন্তু আপলোড দেওয়ার কথা মনে ছিল না। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই কিভাবে ড্রেসটা ড্রয়িং করেছি। ড্রেসটা আমি ভয়েল কাপড়ে করেছি এবং হচ্ছে উপরে দিয়েছি মিষ্টি কালার কাপড় এবং নিচে হচ্ছে সাদা কাপড়, আর নিচেরটা হচ্ছে সাদা সাথে ফিরোজা। তো ওইভাবেই হচ্ছে লেস ম্যাচিং করে হচ্ছে করেছি। আর সুতার কম্বিনেশনগুলো আমি কিন্তু এই পুরো ড্রেসটা হওয়ার পরে সেই ভিডিওটা দিয়েছিলাম, কেউ দেখতে চাইলে দেখে নিতে পারেন। তো আজকে একটু ড্রয়িংটা শিখে নেন কীভাবে হচ্ছে আমি ড্রয়িংটা করেছি। এখানে বুকের উপরে আমি টোটাল 5টা ফুল দিব এবং নিচে হচ্ছে পাতা আর ফুল দিয়ে, তো নিচের পুরো অংশটাই হচ্ছে আমি পাতা আর হচ্ছে ফুল দিয়েছি, ডালপালা দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখবেন আশা করছি, আর পুরো ভিডিওটা দেখলে অন্তত কিছুটা হলে শিখতে পারবেন। এখানে আমি যখন ড্রয়িং করি তখন যদি মনে হয় কোনো কোনো পাপড়ি ছোট বড় হয়ে গেছে, তখন কিন্তু সেলাইয়ের মধ্যেই হচ্ছে ওই জিনিসটা আমি মেকআপ করে দিই। কারণ এটা তো হাতে ড্রয়িং করা, সাপ দিয়ে করলে হয় একই রকম হয়, হাতে ড্রয়িং করলে একটু এদিক সেদিক হয় আর কি। তো যাই হোক, উপরের অংশটাতে কিন্তু আমি পুরোটা ড্রয়িং করে নিয়েছি। এখন হচ্ছে নিচের যে অংশটা সেটা একটু ড্রয়িং করে দেখাচ্ছি। আমি কিন্তু একটু ধীরে ধীরে ড্রয়িংটা দেখাচ্ছি যেন আপনারা শিখতে পারেন। তো ফুলের পাপড়িগুলো কিভাবে দিলাম আশা করছি যে দেখলেই বুঝতে পারবেন। আসলে খুবই সিম্পলভাবে কাজ করা, ডিজাইন আঁকলেও কাজ করার পরে যদি সেলাই ফিনিশিং এবং কালার কম্বিনেশন সুন্দর হয় তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। এই পাপড়িটা আমি একটু ঘন ঘন পাতা দিয়ে ফেলেছিলাম, কাজ করার সময় আমি কিছু পাতা এখান থেকে স্কিপ করেছি। আপুটা আমাকে যেই ডিজাইনটা দিয়েছিল কাস্টমাইজ করা, সেটা একটু ফাঁকা ফাঁকা ছিল পাতাগুলো, এই জন্য হচ্ছে আমি এখান থেকে কিছু পাতা হচ্ছে স্কিপ করেছি। যেমন একটা ফুল কিন্তু একটু বড় দিচ্ছি, একটা লাইনের ফুল, আরেকটা ফুল একটু ছোট দিচ্ছি, এভাবে।